আসসালামু আলাইকুম, আমি লিথিয়াম ব্যাটারি বিডি এবং Expert Tech Engineering থেকে মোহাম্মদ হাসান চৌধুরী বলছি। আজকে কথা বলবো আমরা ল্যাপটপের পুরাতন বা নষ্ট বা বাদ ব্যাটারি নিয়ে। আজকে নতুন আমাদের আরেকটা লট আসছে, প্রায় দেড়শো পিস ব্যাটারি। এই লটে ম্যাক্সিমাম সেভেন্টি পার্সেন্ট আমাদের অরিজিনাল ব্যাটারি আসছে। ব্যাটারিগুলো যেগুলো আমাদের অরিজিনাল ব্যাটারি, এগুলো কিন্তু উপরের কাভারটা যদি একটু খারাপও থাকে, ভিতরে কিন্তু একদম ফ্রেশ থাকে। তো যারা আমাদের কাছ থেকে কন্টিনিউ ব্যাটারিগুলো নিচ্ছেন, আমি বলবো আজকের লটটা আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো একটা লট আসছে। আপনারা চাইলে আজকের লট থেকে সংগ্রহ করতে পারেন। এবং প্রাইস আছে, আজকে স্পেশাল একটা প্রাইস আপনাদেরকে দেবো। আজকের লটে খুব ভালো একটা প্রাইজে এই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন, কারণ প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমি নিজে বেছে দেখে ভালো দেখে তারপর নিয়ে আসছি আজকের লটে। তো যারা আজকের লট থেকে নেবেন ইনশাল্লাহ প্রত্যেকটা প্রোডাক্টে ভালো পড়বে আশা করি। তো আজকে আমরা শুরুতে লটটা একটু আপনাদেরকে দেখাবো, একটু কাছে এনে ভালো করে কাছাকাছি আনো, কাছাকাছি এনে পুরোটা লট একটু সুন্দর করে দেখাবো। উঠে আসো, একটু ক্লিয়ারলি যাতে বোঝা যায়। প্রত্যেকটা প্রোডাক্ট একটু দেখানোর চেষ্টা করি আমরা প্রত্যেকটা ভিডিওতে, প্রত্যেকটা প্রোডাক্ট দেখানোর চেষ্টা করি এবং ভেঙে কয়েকটা এনশিওর করি প্রোডাক্টের কোয়ালিটিটা। তো আজকে আমরা টোটালি দেড়শো পিসের ভিতরে ম্যাক্সিমামে আমাদের হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। আমরা কয়েকটা প্রোডাক্ট ভেঙে প্রোডাক্টের কোয়ালিটি আপনাদেরকে এনশিওর করব। যেমন আমার সামনে এই ব্যাটারিটা আছে, আমরা একটু ভাঙবো, ভেঙে দেখানোর চেষ্টা করব। একদম ফ্রেশ, এই যে দেখেন, এই যে কতটুকু ফ্রেশ একটু দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট এখন আমরা দেখে তারপর নিয়ে আসি, প্রত্যেকটা প্রোডাক্ট দেখে খুলে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি আমরা। যারা ভেঙে আমাদের কাছ থেকে নিচ্ছেন তারা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের কাছ থেকে এরকম ফ্রেশ দেখে নিতে পারবেন। এই যে দেখেন কতটুকু ফ্রেশ। আমরা টোটাল পাঁচটা প্রোডাক্ট ভেঙে আপনাদেরকে দেখাচ্ছি। অনেক প্রোডাক্ট আছে আপনারা জানেন সহজে ভাঙতে চায় না, আমরা যেগুলো ভাঙা যায় এগুলো আমরা দেখাচ্ছি। আপনাদেরকেও সাবধানে খুলতে হবে, কারণ হাত কেটে যাওয়ার সম্ভাবনা থাকে প্রোডাক্টগুলোতে।
এই যে একটু কাছে নিয়ে আসো, আমার দেখায় আপনাদেরকে কতটুকু ফ্রেশ। এই যে দেখেন, প্রত্যেকটা প্রোডাক্ট আজকের লটের ঠিক এরকম চকচকা পাবেন। আজকের লটে স্পেশাল প্রাইজে আমরা দিচ্ছি, যারা ভেঙে নিবেন তাদের জন্য দুশো ষাট টাকা, আর ভাঙা ছাড়া অনলি দুশো দশ টাকা করে। আজকে খুব ভালো একটা অফার দিচ্ছি আপনাদেরকে, দুশো দশ টাকা করে, অনলি দুশো দশ টাকা করে আজকে লট থেকে আপনারা পাবেন এবং ম্যাক্সিমাম অরিজিনাল ব্যাটারি পাবেন এই লোডে। আর ভেঙে যদি নেন আপনারা দুশো ষাট টাকা করে, কারণ বাংলে অনেক সময় সব কয়টা ভালো এরকম না, আবার সব কয়টা নষ্ট এরকম না, অনেক সময় বাংলে পুরো ব্যাটারিটাই খারাপ থাকে। তো যারা একটা দুইটা নেন তাদেরকে আমি বলবো আপনারা কখনো আমাদের কাছ থেকে পুরো সেল নেবেন না, ভেঙে নেবেন, দুইটা বা চারটা পাঁচটা দশটা ব্যাটারি পর্যন্ত আপনি ভেঙে নেবেন বা বিশটা পর্যন্ত নিতে পারেন। এর উপরে যারা চল্লিশ পিস, পঞ্চাশ পিস, একশো পিস, দেড়শো, দুইশো নিতে চান তারা ডাইরেক্ট নিয়ে যাবেন, তাইলে আপনাদের জন্য ভালো হবে। আজকে তাইলে ভাঙার ছাড়া দুশো দশ টাকা অনলি ল্যাপটপের ব্যাটারি পুরাতন, আর ভেঙে দুশো ষাট টাকা করে। আজকে এ পর্যন্ত, অন্যদিন অন্য কোনো ভিডিওতে দেখাবে। আল্লাহ হাফেজ।